বিশ্লেষক না, কিছু বিষয় নিয়ে আসলে আপনাদের সাথে <clears throat> কথা বলতে চাই। তো এখানে দেখেন কিছু কিছু সংবাদ মাধ্যম এর আগে যারা আওয়ামী লীগের দালালি করছে এবং এমন একটা পর্যায়ে গেছিলো যে আওয়ামী লীগ ক্ষমতা হারাইবে না, এমন একটা পর্যায়ে তারা ভেবেছিল এবং সাধারণ মানুষ এবং বিরোধ বিরোধী দল যেগুলো আসলো তাদের বিরুদ্ধে লেখালেখি করতো। এখন বর্তমানে কিছুগুলা গণমাধ্যম আছে, তারা মানে পুরাপুরি তো তাদের পক্ষে আর নাই, গোল পাল্টাইছে। তার মধ্যে এই কালবেলা একটা দেখেন মানুষকে মানে বিভ্রান্ত করার জন্য এমনভাবে তারা নিউজ করে। এখানে দেখেন জামাতের একটা নিউজ কিভাবে তারা করছে, আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করলো। তো এই বিষয়টা পুরোপুরি বিস্তারিত বলা নাই এখানে, এমনকি জামাতের কোনো বক্তব্য এখানে দেয় নাই।
দুই তিন দশক কারাদণ্ড জম্পেশ।
দেখেন কোনো মাধ্যমেই বা কোথাও তাদের ইয়ে দেয় নাই, তারা তাদের যে রিপোর্টার আছে তাদের রিপোর্টারে রিপোর্ট করছে পুরাটা।
আশ্বস্ত করেছেন দলের আমির। তবে ভুক্তভোগী।
তো এখন তো কালবেলার যে নিউজটা দেখছিলেন ওটাতে সরাসরি মানুষ ধরেই নিবে নে যে আওয়ামী লীগের কোনো বিচার হবে না, যে এত অন্যায় অত্যাচার করেছে বিএনপি, আপনার জামাত, এরা কি মেনে নেবে? যারা সাপোর্টার আছে বা যারা ইয়ে আছে, যাদের আবার যারা জামাত আছে, জামাতপন্থী যারা আছে তারাও কিন্তু এটাকে নেগেটিভ নিয়ে নিবে। কারণ এই যে জামাতের যে বড় বড় নেতা আছে, সবচেয়ে বড় নেতা আপনার সবচেয়ে বড় যে নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের তো দেওয়া হয়েছে, তাদের ফ্যামিলি আছে। তো জামাতের যে বিষয়টা আসলে জামাত যদি বলে, একটা নেতা যদি বলে উপর পর্যায় থেকে, তাদের ফ্যামিলিগত বা তাদের একটা টিম আছে বা তাদের যে উপর থেকে যে কথা বলে সেটা সবাই মানে বা সবার সপক্ষেই তারা যুক্তি দেয়। তো সেখানে যা অনেকে অনেকে হয়তো অনেকেই যে বড় নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে তার মধ্যে দেলোয়ার হোসেন সাঈদী, অনেকে ফাঁসি দেওয়া হয় নাই, বাট ওনার উপর যে জুলুম নির্যাতন কারাবন্দী ছিলেন ওনাকে কিন্তু অনেকে ভালোবাসে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত। তো এইখানে তার তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না, এসব বিষয়ে অনেকের ইয়ে হয়েছে। তো এখানে আমি আপনাদেরকে একটু শোনাই।
দুপুরে তেজগাঁওয়ে গণমাধ্যম কর্মী
তো এখানে চ্যানেল টোয়েন্টি ফোর
সাথে ঢাকা মহানগর উত্তর জামায়াত রোধ করে রেখেছিল।
আমাদের আর ঘুমাবার প্রয়োজন নেই।
দেখেন।
করবে
এ সময় বিগত দিনে যারা নেতাকর্মীদের নির্যাতন করেছে দল হিসেবে তাদের ক্ষমা করে দিয়েছে বলে মন্তব্য করেছেন জামাতের আমির।
আর চাপ দিতে হবে। শুক্রবারে, তবে হিংসার রাজনীতির অবসান অবশ্যই, রাজনীতির অবসান চাই। কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি, তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব, এটা আমাদের দায়িত্ব। কিন্তু।
তো দেখেন এখানে যে জামাতের নেতা উনি বলছে যে কোনো ভিকটিম যদি সঠিক তথ্য প্রমাণে তাদের কাছে সাহায্য চায় বা যে কোনো ধরনের সহযোগিতা তারা করবে, আর দল হিসাবে তারা ক্ষমা করেছে, এখানে তারা প্রতিহিংসা রাজনীতি করবে না বলেছে। এটা কিন্তু পত্রিকার হেডলাইনগুলো দেওয়াই নাই, এমন একটা হেডলাইন দিচ্ছে যাতে মানুষের মধ্যে এবং তার নিজেদের দলের মধ্যেও একটা গ্যাঞ্জাম সৃষ্টি হয়। তার একটা প্রমাণ হচ্ছে রোয়ার যে এজেন্ট আছে তাদের কিন্তু একটা সিস্টেম, তারা কিন্তু দলীয় মানে দলীয়ভাবে বলেন বা ধর্মীয় ভিত্তিতে একটা আঘাত হানা বা রাজনৈতিক বিষয়ে একটা বিভিন্ন ধরনের একটা গ্যাঞ্জাম সৃষ্টি করা, এটা কিন্তু ওদের মূল লক্ষ্য। তো এদের মাধ্যমেও সেটা চেষ্টা হতে পারে গণমাধ্যমকে দিয়ে, ঠিক আছে? তো তারা দেখেন এমনভাবে হেডলাইন দিছে যে jamat পুরাটাই আওয়ামীলীগকে ক্ষমা করে দিছে, মানে jamat আওয়ামী লীগের সাথে মিশে গেছে, এরকম একটা বিষয়। কিন্তু আসলে গভীরভাবে চিন্তা করলে দেখা যাবে যে ওনার যে চিন্তাভাবনা, এটা আসলে ক্ষমা করা বেটার। কারণ এর আগে যে রাজনীতিগুলো হয়েছে সবগুলা কিন্তু একটার পর একটা প্রতিহিংসার বা প্রতিশোধের রাজনীতি হয়েছে, এর জন্য কিন্তু আজকে সাধারণ মানুষের এই অবস্থা হয়েছিল। এর আগে যে বিএনপি ছিল তাদের উপর আক্রোশ বা আক্রমণাত্মক থেকে বা প্রতিশোধ প্রতিশোধের রাজনীতি থেকে কিন্তু আওয়ামী লীগ এত বড় একটা অপরাধী সংগঠন বা এমন একটা পর্যায়ে তারা চলে গেছিলো। তো এখন যদি এরপর যদি কেউ আসে বা এরকম প্রতিশোধের রাজনীতি করতে থাকে, দেখা যাবে আওয়ামী লীগের চেয়েও আরও বেশি কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে। যদিও বা আওয়ামী লীগ এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ একটা মানে কি বলবো, মানে বলার ভাষা নাই, সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড মানে আমার জীবনে দেখি নাই, কেউ দেখছে কিনা। তবে বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে জামাতের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলো কিন্তু অতি মানে মানে প্রশংসা করতেছ। তো যাদের প্রশংসা করবে তাদের একদল থাকবে তাদেরকে নিচে নামানোর। তো সেহেতু আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে ওনাদেরকে আরও ভালোভাবে বিস্তারিত বলা দরকার এবং যে বিষয়গুলা মানে বললে মানুষ বিভ্রান্ত হবে সেই বিষয়গুলোকে সামনে না আনা বা আরও মানে ইয়ে হওয়া, এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা, তাদের যে চাওয়া, তাদের আশ্বাস দেওয়া এবং তাদের সাথে কাজ করা, এটাই বেটার হবে। ক্ষমতার বিষয়টা আসল না, মানুষের পাশে থাকা এটাই বড় বিষয়। এ হচ্ছে কাহিনী।